আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ তথ্য কেউ স্কিপ করে যাবেন না। দেখতে পাচ্ছেন নদীর পাশে দেখতে পাচ্ছেন মাটি কাটা হয়েছে একদম নদীর ধারে। নদীর ধারে এরকম যে আমরা ইটের ভাটার জন্য যে মাটি বিক্রি করি, সেটা মোটেই ঠিক নয়, এটি তার প্রমাণ। গ্রামাঞ্চলে দেখা যায় যে টাকার জন্যে আমরা মাটি বিক্রি করে থাকি, অবশেষে এর ফলাফল কিন্তু ভয়াবহ। এই যে খরস্রোতা নদী, নদীর পাশেই যে একটি ডোবার মতো রয়েছে, এখানে মাটি খনন করা হয়েছে। এখানে পরবর্তীতে দেখা যাবে আশেপাশের যে জমি, এগুলা বন্যার সময় দেখা যাবে এরকম আশেপাশের জমিতেও এরকম আস্তে আস্তে পর্যায়ক্রমে গর্ত শুরু হয়ে যাবে। এটি অনেক ক্ষতি সাধন হবে, আশেপাশের যে গাছপালা এগুলা নদীর গর্ভে চলে যাবে এক সময়। এই যে মাটি ভেঙে পড়ার কারণে দেখতে পাচ্ছেন একদম চিকন হয়ে গেছে রাস্তাটি। এটি পার ধসে এরকম রাস্তা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একদম কাছ থেকে দেখাচ্ছি, এটি পুরোটাই এক সময় নদীর গর্ভে চলে যাবে। চিকন যে পাড়টা পাড়ের মতো দেখতে পাচ্ছেন, পুরোটাই নদীর গর্ভে চলে যাবে। দেখতে পাচ্ছেন সুড়ঙ্গের মতো যে মাঝখানে এটি ভেঙে পড়েছে নিচ থেকে, নরম মাটি যেহেতু, পরবর্তীতে এটি একদম নদীর গর্ভে চলে যাবে। এভাবে যদি আমরা অসচেতনতামূলক পর্যায়ক্রমে কাজ চালিয়ে যেতে থাকি, তাহলে আমাদের এই জমি একসময় আমরা খুঁজেই পাবো না। দেখতে পারবো নদীর গর্ভে সব ফসলাদি জমি সব চলে যাবে। তাই আমাদের সতর্কভাবে এর দিকে লক্ষ্য রাখতে হবে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।